পুজো করবে, চলুন মা পুজো করবে।
আরে এমনি করো কেন, ওনার কাছেই তো সবাই এসছে, সে তো জানি পুজো করবে না।
মা পুজো করবে। আমি আমাকে বলতে দিন কথা, সবাই তো বাসে টেনে এসছে, মা পুজোটা করে নিক, দিয়ে প্রণাম করবে, সেই কথাটা বলা হয়েছে।
চাঙ্কু ধর, চাঙ্কু দাঁড়া এখানে।
হ্যাঁ, আমাদের মুখগুলো একটু ভালো করে নিও।
তুমি যে বললে ব্যাপক সাজ দিয়েছি, সেটা কোথায় গেল?
ও বা খেয়েছো?
আমি তোমার কোথায় সেরে নিয়ে আজকে চেঞ্জ করেছি,
এটা খেয়ে
বাবার পাঞ্জাবি কই? অন্যদিন
ও মা, বাবার পাঞ্জাবি।
এ মা
ইন্ডিয়ার ভিরিঙ্গি ভোর থেকে এসছে, সবাইকে আজ সুন্দর দেখতে লাগছে।
জানি মা, মায়ের কাছে সবারই থাকতে ইচ্ছা করে।
দত্ত আমি একটু
তো হাতে রাখ, আমি নিচ্ছি।
দুধ আছে,
গঙ্গা জল ঘি মধু নিয়ে মা।
সব
সময় ওইগুলো একটা কাজ করো, ওইদিকে ফেলে দিলে দে।
আমার চুলটা পরিয়ে দাও, ওই চুলটা হ্যাঁ পরিয়ে দাও।
চুলটা পরিয়ে দাও বলছি। আবার ফুলে নষ্ট হয়ে যাবে মা, দেখবি তুই।
পরিয়ে দাও, নষ্ট হয়ে যখন ওটা পরিয়েই দাও।
লেহেঙ্গা চেয়ে এসছেন, সেটা মিঠু ঠিক করে দিয়েছে।
হয়েছে ঠিক করা মা। আসল কথা কি বলতো, যে এটার হয়েছে ওইটার তো সেই মেশিনে সেলাই নিচ্ছে না, নিচ্ছে না, যে আমার মেশিনে হলো না, পাশের বাড়ির দিদির কাছে নিয়ে গেলাম, দিদি আমার মেশিনে হচ্ছে না, তুমি করো। গেঞ্জি সেলাই নেয় না তো।
ও মা মোটুকে চাপিও, দিয়েছি।
হ্যাঁ
দিদি ভাই এখানে ফাঁকা করে দিন, এখানে
এটাই হয়েছে কথা।
চলুন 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 চলুন, এখন বাইরে চলুন, সবাই বাইরে চলুন, বাইরে দাঁড়ান, মাকে নিরিবিলি দাঁড়ান, পুজো করুন, আবার ঢুকবেন।
একটু ফাঁকা করে দিন, বাইরেটা দাঁড়ান, পুজো হয়ে যাক, তারপরে আপনারা আবার ঢুকবে।
চলুন।
পিছনটা দেখুন, পিছনটা।
মা কাছে নীল শাড়িটা পরে।
হ্যাঁ
হ্যাঁ, নীলটা পরাও।
বাঁ হাত আর ডান হাত।
ওই নাড়ুমা
তুমি আমাকে একটু দিবি জল।
একটু ইয়ে করে নিস, ওর মেয়েটা ইয়ে আছে।
হ্যাঁ আসছে আসছে মেয়ে।
দিদি ভাই আপনারা চলে আসুন,
মা
মা এসছো সবাই?
সবাই
হ্যাঁ মা।
ফুলটা না, ফুলটা ঢেলে নাও মা।
এটা ফুলটা মা।
খুব ভালো করেছো মা, এসছো।
এ ওর নাটা প্যাকেটে আছে, সবাই একটু মাথায় দিয়ে না দাও। মা
মা দেখো মাকে দেবো। কতগুলো ভক্ত এসছে?
এসছে ভক্ত, হাত তুলুন সবাই।
ঝাড়খণ্ড থেকে এসছো মা? ওই ঝাড়খণ্ডের মা কটা থেকে আসছো মা?
ওইদিকে ওইদিকে নে, ওইদিকে নে, ওইদিকে নে, নিয়ে নাড়ু মাকে দে।
আমি একটা কিছু কথা বলি মাকে।
শোল মাছকে দে, শোল মাছকে দে, মাথায়
ঠিক আছে মা, একটু বসো। এসছো, খুব ভালো লাগলো মা, আজকে সোমবার অনেক ভক্তরা এসছে, আমার খুব ভালো লাগলো।
আপনি হ্যাঁ সবাইকে দেবো।
এদিকে নিয়ে আসো, ফাঁকা জায়গায়।
একটু বাইরে চলুন দিচ্ছি, সবাই বাইরে চলুন দিচ্ছি।
বাইরে যাও, বাইরে যাও।
দিন না।
দেখুন, এইগুলো কি মন্দিরের কথা শুনুন।
আমরা ওরমভাবে বলা যাবে না, আমরা ভালোভাবে
এখান থেকে ডিস্টেন্স মেনটেন।
সবার পায়ে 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 পরিষ্কার
আমি সেই অনিতাকে নমিতা।
যা বেরোচ্ছে নমিতা অনিতা যা বেরোচ্ছে সব বলে দাও বাবা, উল্টো পাল্টা।
এই অনিতা নতুন নাম নমিতা, একটু বাইরে দাঁড়াও না।
এমনিতে তো এমনি মন্দিরে পাঞ্জাবি পরে আসো।
পর্যন্ত হয়ে যাচ্ছে।
ও বাবা চলো পাঞ্জাবি পরে আসবে। বাবা এই মা আমাদের টিমগুলো আসছে, জল ঢালবে, তারকেশ্বর দিয়ে গেছে, আসছে ওরা। আমাদের শিব মন্দির আছে।
মামা আজকে আমার বেলতলা জাগ্রত বাবার কাছে নিয়ে যাবো।
না না ওইখানে
ওইখানে নিয়ে যাবো, আমাদেরটাই নিয়ে যাবো, জাগ্রতটা একদম পুরো।
বেল গাছতলায় শিব।
তুমি আজকে সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াবে। বলছে এটা এখানে ঢুকে দেবো,
বাইরে হয়ে গেছে।
আমাকে চুলে আমি স্ট্রেট করে নেবো। চলো করে দিচ্ছি।
আমাকে না অনেক তো ছিল, কিন্তু কেমন করে বসাবো দেখ এটা।
তুমি স্ট্রেট করবে না, তোমার এটা ভালো লাগে।
ও মা, ও মা,
শ্রাবণী মা বলছে কি যে ও বলছে তো আমরা হেসে ফেলেছি, মিঠু মা যেই বলেছে আমি না কিছু বলতে পারছি না, আমার হয়েছে তাই তোমরা
এই তো গোপাল বাবা,
ওই তো বাবা, পাঞ্জাবি পরে দেখা চশমা পরে চলে এসেছে রে।
ওরে বাবালি আমার বাবা
দেখি দেখি
উর্মিকে বলছে দিদি আইলে আয়, দিদি আইলে।
এ গোপাল
বলছে মা
তোমার কটায় ফোন করেছি আমি?
এ গোপাল
অনেক কাজ করলাম।
মা কটায় ফোন করেছি তোমার?
সাইডে নীল সাইডে।
5টা।
5টার সময় ফোন করেছে মরাটা।
আমি মরা?
সবাই মরা, তো জ্যান্ত,
জ্যান্ত মরা।
সব রেডি মা, সব কাজ রেডি করে দিয়েছি।
কালকে তো বাবাকে বলছি সবাই ভাত খাচ্ছি আমরা, ও আসেনি বৃষ্টিতে ভিজে। আমি কোথায় মরে গেল রে?
কি জ্বর, তুমি তো তাঁবু ফেলে দিয়ে যাওনি। আর মুসুল দ্বারা বৃষ্টি, ভিজে ভিজে এসে সব তাঁবু বাবু নামালাম, সব দেরি করে দিলাম।
আসলে কি বলতো, তাবু টাবু বাবা একা ছিল না কালকে।
বৃষ্টি বুঝতে পারবে না যে বৃষ্টিটা হবে। তারপর তো আমি চলে যাচ্ছি।
তার মানে নেই, শেষ তিন আছে।
বলছি ও মা, ওদের কাছে নিয়ে আসবো।
আনবে, ও বাবার কাছে পয়সা নেই। ফেভিকুইক, ফেভিকুইক
ফেভিকুইক দিয়ে আটার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, যদি না আটে তখন সরানো পারবে না।
তাহলে ফেভিকল আনতে পারবি?
হ্যাঁ, একটা ফেভিকল একটা ফেভিকুইক নিয়ে এসো।
বলছি বাবা বেরিয়ে গেছে। বলছি ভক্তদের কাছে মালাগুলো নেবো।
হ্যাঁ মালা মা ইয়ে পড়ায় আর শোন না, দেখ না, এই শিবলিঙ্গ কালকে দীঘাতে দেখেছিস?
বলো।
দুটো শিবলিঙ্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর শিবলিঙ্গ দেখলি?
হ্যাঁ, মা লক্ষ্মীর জায়গা লাস্টে নন্দীভৃঙ্গের পাশে।
জ্বালাতন নন্দীভৃঙ্গি।
হ্যাঁ ভক্তদের কাছে মালাগুলো নাও। আজকে সবাই সেজে এসেছে খুব, আর মালা মা অনেকক্ষণ এসেছে। মালা
আমি মালা এনেছি।
তুমি যখন ফোন করলে না
তোমাকে দেখলাম হেঁটে আসছো, আমি ওকে নামাতে বললাম, ও নামালো।
বোম্বার গাড়ি করে এসেছিল।
হেঁটে আসছিলে কেন?
হেঁটে আসছিলাম, ওই যে তোমার বাবা আসছিল তাড়াতাড়ি দিয়ে, আমি মিস্ত্রিদের ঘরে সেই ভোগ দিয়েছিলাম কালকে, সে বাসনগুলো ছিল নিচ্ছিলাম।
আর তুমি বাবাকে পাঞ্জাবি পরতে বারণ বললে না কেন?
আমি বলেছি পাঞ্জাবি নামিয়েও দিয়েছি, ও যদি না পড়ে কি করবো বল?
আসল ব্যাপারটা দৌড়াদৌড়ি করতে হবে তো, ওই জন্য।
এটা গোপালের মালা, এইটা সোনা মায়ের মালা রাখো।
দিদি ওই তো রজনী মালা।
না, এটা মায়ের মালা, মায়ের গলায় পড়ে।
হ্যাঁ, আর আমরা একসাথে জবার মালা আর মোটু কিনে দিয়েছি।
কালকে তোমার বাড়ি ঢুকে পড়ছিলাম জানো তো,
এগুলো মায়ের গলায় যাবে।
প্রদীপটা একটু সরিয়ে দিন তো।
ওই সামনে এগিয়ে দাও, ওই কর্পূরদানিটা সরিয়ে দাও, দিয়ে সামনে এগিয়ে দাও।
আমার ব্যাগে ভরে দে। এই বলছি চিঠিটা আমার ব্যাগে ভরে দে।
সবাই
তোমার সোনামায়ের মন্দির হচ্ছে মানে করে দিচ্ছে, কিন্তু মন্দিরে দেখার মতো, ছোট্টর মধ্যে দেখার মতো করে দেবে বলেছে। মানে মানে সুন্দর করে বেশ সাজিয়ে
বলছি ওই জবা ফুলের লাল স্টাইল গুলো কোথায় পাওয়া যাবে দেখবি?
জবা ফুলের লাল টাইলস গুলো দেখবে তো মা, টাইলস বসিয়ে
ওইখানে ওই যে আমরা ঘাগরবুড়ি গেলাম, ওই জবাটাই
আছে আছে।
কার কাছে পাবো?
এই নিউজ এনিকে
ওইটা
রানী স্কুলের সামনে। না, এই ঘরচটিতে
বাটানগরে মা বড় করে করে দিচ্ছিল।
যেটা কাছে হবে, যেটা কাছে হবে
রানী স্কুলের সামনে রে।
হ্যাঁ, ও বলছে ঘরচটি যদি সেম জিনিস
দোকান, ওর বাড়ি তো ওখানে, বাড়িতে আছে তো।
না না, ওনার বাড়ি আপনি যেটা বলছেন
রানী স্কুলে যার ওটা বাড়ি,
আর ওর মন্দির হবে তবে দেখবে, এর মন্দির হবে।
আর ঘরচটি যেটা বলছে ওর বাড়ি ইয়েতে
এ মানুষ দা, মানুষ দা, ইয়ে কি তারা মার্বেল নাকি দোকানটা, না তিরুপতি মার্বেল।
তবে
মানুষ তাকে বলবি যেতেও হবে না, কিছু করতে হবে না, পৌঁছে গেলে।
ওইটাই বলবো যে এই ছবিটা দেখিয়ে যে এই জিনিস সেম চাই, মাপ করে তো আনতে হবে, কত লাগবে মিস্ত্রি।
সোনামায়ের মন্দিরটা, সেই মাকে তো বাইরে বার করা হয়েছে সোনামাকে, দিয়ে সব একবার চারিদিকে জলে আমি আবার উঠলাম, উঠে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এলাম। মা
মাকে বলেছিলি?
মাকে বলো, মায়ের কাছে অনেকক্ষণ বসলাম আজকে আমি, সেই তোমার সঙ্গে কথা বলার পর স্নান করলাম, স্নান করে মায়ের কাছে, সোনা মায়ের কাছে অনেকক্ষণ বসেছিলাম, মা অনেকক্ষণ বসেছিলাম মায়ের কাছে।
সোমবারে একটু
ওরা কখন আসবে?
ফোন করে দেয়, ইয়ে করতো, ইয়ে উর্মিকেও ফোনটা করতো কেউ, মান্না মা করো তো উর্মিকে, উর্মিকে করো। হ্যাঁ বলো আমরা সবাই এসে গেছি, তুই আয়।
এগুলো খোলা যাবে না।
ও মামা, তবে তুই সেদিন আমাকে মুখের ওপরটা কেটে
তুমি কি মানে প্রতিশোধ নিলে?
যাবে বলছে না।
একটু সবাই বসে পড়লে ভালো হয়, সবাই বসে পড়লে সবাই বসে পড়ো ভালো হয়।
তুমি করে ধরবে, আমি করলে ধরে।
আমি করেছিলাম।
একটু সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো।
এই সাইডটা কালকে মাকে
পিছন দিকে আগিয়ে দিদি বসে পড়ো।
সবাই বসে
ঠিক আছে,
সবাই বসে পড়ো, দিয়ে তারপরে সবাই যেতে হবে।
আমার নন্দী আর ফিরিঙ্গি একাই 100।
ভোর 5টা দিয়ে তুমি বলেছো প্রোগ্রাম, তুমি কটা ফোনটা চেক করেছো?
আমি জানি এটা, আমি দেখেছি বাবা।
বসে বসে বসো, তুলে বসো, বসো, সবাই বসো।
Sit down, আমরা এখানে আছি তো সবাই দেখতে পাচ্ছি।
sit down, বসো। বসো না, বসে।
না, আমি বসতে পারবো না। আমি বসতে পারছি না।
মা যাবো, মা আরেকদিনও বলেছে, মা একদিন করে বলছে ভুলে যাচ্ছে, যাবে মা যাবে।
আমি আগে মাকে বলে দিয়েছি হ্যাঁ হ্যাঁ, সুন্দরী যাবোই যাবো।
মা যাবে। মা বলেছে।
রেস্টিটা হয়ে যাক, রেস্টিটা হয়ে যাক, মাথার থেকে অর্ধেক বোঝা কমে যাবে, মা শান্তিতে যেতে পারবে,
হালকা হবে, শান্তিতে যেতে পারবে।
শ্রাবণ মাসে হবে না,
শ্রাবণ মাসে দরকার কি আছে? শ্যাম সুন্দরী তো শ্রাবণ নয় বাবা, বাবার দিন কেটে যায়।
কালকে ভিড় 100 মন্দিরে মা হ্যাঁ,
গেছিলে? ওই বেলা চুপি চুপি যায়।
ওরা 25 জন এসেছিল আমার ওখান থেকে, অফিসাররা, অফিসারের বউরা এসেছিল গো। আর বললো একজন অসুস্থ হয়ে গেছে, মাইগ্রেন আছে তার, মাথা খারাপ।
আরে ইয়েটা দে আগে, চুল চুল চুল।
দেখো আমার দিকে। বড় গোপাল, বড় মা কালীটা কই?
বড় গোপাল আসবে না? উর্মি যদি নিয়ে আসে।
ও থাক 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 থাক, নাহলে ভুল দেবে।
দেবে দিয়েছো ওখানে একটা
বসে ক্যামেরাটা কর, সবাই দেখতে পারবে। একটু বসে ক্যামেরাটা কর। এবারে দেখ, এবারে দেখ।
এই জলটা পায়ে লাগানো দেখবে তো, এটা গাছের গোড়ায় দিয়ে দিলেই ভালো হবে। একটুখানি জল বলিয়ে দিতে না বাবা, নাহলে ওদিকটা ফেলে দেবে। গাছের গোড়ায় দিয়ে
গোলাপ জল দেবে, গোলাপ জল দেবে।
ওখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? এখানে বসুন, বসুন, এখানে বসুন।
তো বাবাকে দেয়। বাপরে মা, কত টাকা পড়বে মা গো, ওরে বাপরে। ওই যে শাখাগুলো কেমন করে ঢুকে গেল শাখাটা মা, আমি ভিডিওটা দেখছি।
কলাগুলো কিন্তু সেম একই নিয়ে এসছে, কলাগুলো হলো না, কলা শাখা মা শাখাটা পড়ে গেল, কলাটা হলো না।
ঢুকিয়ে নিল হাতে।
পুরো ভরে নিল।
আমি রান্না করি তো চালিয়ে দেখবো রান্না করবো। আমি মা এটা তো ভোগ হচ্ছে, মঙ্গলবার দিন দিয়েছি তো, ভোগ হচ্ছে,
অনেক একটা জিনিস দেখলাম, অনেক ভক্তরা না বাড়িতে ভোগ দেয়, অনেক ভক্তরা ভোগ দেয়, আমাদের ফটো তুলে পাঠিয়ে দেয়।
আমি দিই, আমি তো
এই শাড়িটা আমি পরেছি, কালকে ভক্ত মা আমাকে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। এই শাড়িটা পরেছি মা, কালকে এসছে পার্সেলটা, কালকে নয় কদিন আগে এসছে, কালকে খুললাম, খুলে আমি দেখলাম যে একটা শাড়ি দিয়েছে, তাই মনে হয় যে তাহলে মনে হয় তুমি অনুষ্ঠানের জন্য হয়তো পড়ার জন্য হয়তো এসছে। আমার কি মনে হলো এই শাড়িটাই আজকে পরি,
ভালো লাগছে তো।
আমি বলছি
গোপালের লাড্ডু আছে।
টুকটুকি লাগছে একবারে।
হ্যাঁ,
কেমন প্রথমে যখন ওখানে অশান্তি হয়েছিল কেমন হয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ বাবা, এটা করিস নি।
কাঁচিটা কই? কাঁচিটা ছিল
আমি খুলে
চেয়ারে চেয়ারে।
হ্যাঁ।
এরকম ভালো আছে, আটাটা কাট তুমি।
ওই তো কাটছে কাটছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা ভিডিও ছাড়া আমি দেখি।
তোমার খ্যাপানন্দি কাটছে।
আগেও এসেছে মা, না? আগেও এসেছিলে না?
এইখানে দিবি।
আজকে প্রথম? ও, আর একটা বাচ্চা এসেছিল একদম সেম আগে। আচ্ছা, আজকে কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ রোড।
নবদ্বীপ।
একটু ওইখানটা তুলে না দিলে তুমি
ওটা আটকে রাখো, পরের দিন লাগবে।
ওই মায়ের কাছে এসে মা ভালো করে
বললাম না, ফেভিকল
ওইটা
ফেভিকল দিলে ইয়ে হতো। এ নাও, সব হয়ে গেছে, ধরো।
তুমি চোখে কানে কিছু দেখে না তো? আজকে মা লাল শাড়ি পরলে ভালো হতো না?
কোথায় নিয়ে চলে গেল? আঠাটা দাও গো।
নীল শাড়ি, হ্যাঁ, গ্লেজটা কম লাগে।
মাকে লাল, ওইদিকে লাল শাড়িটা পরেছে।
অনিতা,
আজকে দিনে মা একটা লাল শাড়ি পরে ভালো হতো, নিলে না গ্লেজটা কম লাগে।
অনিতা, এটা তোর ব্যাগে
এই শাড়িতে স্বস্তিকা ছিল গো মা, স্বস্তিকা চিহ্ন ছিল, ওই শাড়িটা দারুণ লাগছিল।
দেখি গুড্ডি। হ্যাঁ, ঠিকঠাক গুটো দিকে নি।
এই তোমার হাতে না চুপকে জানা আবার।
মায়েরই তো এখানে ধুলো, আবার কি?
গুটো চুলটা
লোকে পা দিয়ে এরকম করে টেনে দেবে, তখন মায়ের ধুলো বেরিয়ে যাবে।
গুটাও তুমি, লোকে পা দিচ্ছে চুলটা।
মা, তুই চুলটা গোটা রে।
ভিডিও করছি আর দেখতে
ভিডিও করছিস, আর তুই চুলটা তো পা দিয়ে চলে যাচ্ছে সব।
ফেভিকুইক হবে না।
এখন এরকম থাকবে একটু।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই থাক। তুমি ইয়ে করো মা, মুটুকটা এঁটে দাও ওর উপর দিয়ে, ওর উপর দিয়ে মুটুকটা এঁটে দাও।
স্ট্রেটিং চুল
স্ট্রেট করা যায় মা।
ফেভিকলটা আনতে বললে।
একটা ক্লিপ আটকে দাও বরঞ্চ। এখন ইয়ে কি বলে,
কই ওই মুটুকটা যে আসবে আমাকে লেহেঙ্গা দে, আমাকে মালা দে, যে আসবে খুব চাইতে পারে কাকে ঘুরছে এসছে।
কষ্ট যে এসেছিল।
ওই পাশে।
এ আজকে চিড়ে ভোগ মাকে একটু মানবি না? ঘুরছে এসছে কাকে মালাগুলো দেখে পড়িয়েছি মা।
সব মাখছে।
ওটা গোপালের মালা, ওটা গোপালের।
আগে জবার মালা, জবার মালা।
ভিতরে আছে।
এইগুলো মা লাস্ট দিবি।
এই লাস্ট দিবি, আগে
ভালো লাগবে কেন বলতে এগুলো উপরে দেবো, দেখতে ভালো লাগবে। আজকে প্রচুর ভক্ত এসছে। উলুধ্বনি দাও একবার।
হ্যাঁ আছে, আলাদা একটা ইয়েতে রাখা আছে, একটা থালাতে।
বাড়িতে অনেকক্ষণ যেত সব পড়তে গিয়ে।
এগুলো কুচো ফুল, ওগুলো কুচো ফুল।
এখানে আর মালা নেই।
আমার ফুল আমি দেবো বাবা।
দাও।
উপরে দেবো, উপরে একদম।
এই মালাটা দে মা।
আমারটা উপরে দেবো। ওটা মাকে পরিয়ে দে, মাকে পরিয়ে দে। আমি এনেছি মায়ের। এই ওটা মাকে পরিয়ে দে রে, মাকে দে, মঙ্গলা মাকে, মঙ্গলা মাকে পরিয়ে দে।
পরে নাও।
এখন তুমি মা আমাকে দে।
না, এখন এটা তুমি নাও। না, পরে নাও।
এই যে এটা গোপালকে দিয়ে দাও, আজকে গোপালের হয়নি, ছোট্টই হয়েছে।
তোমার খোপায় বাঁধার জন্য মালা নিয়ে এসে খোপা করবে।
আর এটা এই গোপালকে দিয়ে দাও।
ওই আগের দিনে ফুলটা তুলে নাও। গোপাল আমার দেখো। আর বড়টা, বড় বাবা,
বড় বড়টা সুবোধ বাড়ি।
এই যে এইটা মহাদেবকে দিয়ে দাও।
লাল পাড় সাথে সাথে নিয়ে এসেছিলাম।
এই যে মা,
এক ভক্ত মা উন্নিকে শাড়ি দিল, শাড়িটা কই?
ওই যে, ওই যে
এলে পরে ওই মা ওকে দিয়ে দিবেন, ভক্ত মা দিয়ে গেছে।
এইটা মায়ের মালা, আর এইটা মায়ের মাথায় দেবে, হ্যাঁ, কারণ তোমারও মাথায় আছে ওই জন্য। মায়ের মাথায় দেবে এটা।
কি সুন্দর লাগছে দেখতে।
দাঁড়ান, উনি দিচ্ছে, কাজগুলো সারতে দিন ওনাকে।
একদম চেনা চেনা ব্যাপার হচ্ছে,
কিন্তু মাকে অন্য মূর্তি লাগছে আজকে দেখো।
চেনা চেনা।
এই যে এইটা মায়ের দিলাম জড়াবে তোমার এইটা।
ওই দেখো মুটুকটা, ওই দেখো মুটুকটা।
মুটুক দেওয়ার জন্য
ওর উপরে মুটুক কি করে দেবে তুমি?
মুটুকটা পরে ওইটা দেবে, দাও তাহলে।
মুটুকটা মনে হচ্ছে আগে দিতে হবে।
আগে মুটুকটা দাও,
আগে মুটুক করা, তারপরে
ঠিক আছে, একদম পারফেক্ট। মুটুকটা উপরে একটু চাপালে মুখ ঢাকা পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, মুটুকটা পড়লে পারে দিয়ে যদি ওইটা দিয়ে এইটা মাথাটা এমনি ফাঁকা থাকবে, এই মাথাটা চাপ হয়েছে,
বসে গেছে।
মা
ও নিয়ে নিয়েছে, নিজে নিজে।
একটু সোজা করো। হ্যাঁ
ও তো যাবে।
এ বাবা, ভাইটা কেমন করেনি?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
গোপাল এদিকে আয়, গোপাল এদিকে আয়। ও ঢাক বাজাবে, ওদিকে বসলে হবে না তো, সবাইকে আপনাদের বাইরে যেতে হবে। মালাটা গুলো পায়ে লাগবে।
ফোন বাজছে কি?
কি বলছিস? সে ঠিক আছে, এগুলো বাইরে না বেরোলে মায়ের ভোগগুলো পায়ে লাগবে, ঢাক বাজাবে।
হ্যাঁ বল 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 বল। মা আছে, তুই বল, কি বলবি বল। মা আছে, মা
সেই ঘন্টা নয় মা,
একবার দুলি একবার বাজবে ওটা।
সেই একটা প্লেটের মতো
অনেক দিয়ে পেলে দিয়েছে মা।
এ মা, তোমরা একটু এদিকে আসো। পুজো কলার ঢাকটা বাজিয়ে নিয়ে ভোগগুলো পায়ে লাগে না যেন মায়ের।
ও বাবা, ওটা বুঝে না পাঞ্জাবিতে পকেট নেই, পকেট নেই।
পায়ে লাগে না।
ওকে ইয়ে করে দাও, ও ঢুকে গিয়ে ও নিজেই খুঁজে নেবে। ওই তো ও ঢুকে গিয়ে নিজেই খুঁজে নেবে।
তুলসী পাতা গোপালকেই দাও।
মা খুঁজছে কোনখানে তো ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যখন চুলটা গোটাবে
ভালো লাগছে?
কেন মা, এই চিকচিকিটা ওই দুটোর ওই দিকটা সরিয়ে রাখো। ওই দুটোর মধ্যে যেখানে মা রেডি করে রাখো ওইখানে সরিয়ে রাখো।
চুলটা নিয়ে না মনে হচ্ছে অন্যরকম লাগছে।
মা
ওটা গোপালের মালা, ওটা গোপালের মালা।
স্ট্রেট করেছে।
মডেল মডেল
মডেল কৃষ্ণকালী মা, আমাদের মডেল মা।
নাকের ফোঁটা
কই বিয়ে আমার ফোনটা?
ওই
ওই
ফোনটা পরিষ্কার করেছে সিটকে।
আমি তুলসী আমাকে এনেছি, বেলপাতা তুলসী পাতা গাঁদা আছে, এনেছি আমি বাড়ি।
আর নেই
এই তো, এই দেখো। মা একটু তাকাও তো এদিকে। এটা গোপালকে দিয়ে দাও। বেশ, তাহলে তাকাও এদিকে। কি সুন্দর লাগছে।
কাজের সময় কাজ, দুদিন পর আবার কোচকান হয়ে যাবে, চিন্তা নেই। ক্ষণিকের জন্য করেছে তো।
কি ভালো লাগছে দেখতে।
কাকে ভালো লাগছে?
দুজনকেই ভালো লাগছে দেখো।
বলবি তো ভালো
কাকে ভালো লাগছে?
না মাকে ভালো লাগছে না বেটাকে ভালো লাগছে?
দুজনকে ভালো লাগছে।
আজকে না
মা পুজোটা
আজকে দেখো।